আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রথম রোজায় আমি কি দিয়ে ইফতারি করলাম, তো ইফতারির সময় যদি আপনারা এরকম একটা খাবার রাখেন তা শরীরের জন্য খুবই উপকারী। এখানে আমি দই নিয়েছি, ওটস নিয়েছি, তারপরে এখানে বাদাম, খেজুর আর কিশমিশ, আর এখানে চিয়া সিড। তো আমার যতটুকু লাগে ততটুকু দিয়ে আমি এখন একটা খাবার বানিয়ে নিব। আশা করি আপনাদের খুব উপকারে আসবে। তো এখানে আমি বাদামগুলা সবগুলো নিয়েছি। তো এখানে ওই ভিডিওটা আমার ডিলিট হয়ে গেছে সবটি দেখানোর। তো সব কিছু নিয়ে তারপরে আমি এখানে ওটস নিয়েছি, দই নিয়েছি, সব কিছু নিয়ে আমি এখন সুন্দর করে মিশিয়ে নেব। তো মিশানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আর খেতে কিন্তু ভীষণ মজা, শরীরের জন্য খুব উপকার। এভাবে যদি আমরা ইফতারির সময় খেতে পারি তাহলে শরীরের জন্য খুবই ভালো। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আর আপনাদের সাথে শেয়ারও করে ফেললাম কি দিয়ে ইফতারি করলাম। সবাইকে রমজান মোবারক। দেখেন কতটুকু সুন্দর হয়েছে, খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে। আজকের মতো এখানেই শেষ করলাম। আবারও কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।